প্রণাম, স্বাগতম জানাই Sanatan Torongo চ্যানেলে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কবে ঝুলন যাত্রা পালন হবে তা নিয়েই আজকে আমাদের এই আলোচনা। চলুন শুরু করা যাক। শাস্ত্রে শ্রীকৃষ্ণের মোট বারোটি যাত্রার কথা উল্লেখ আছে। এর কয়েকটি হল দোলযাত্রা, স্নানযাত্রা, রথযাত্রা, রাসযাত্রা ও ঝুলন যাত্রা। মনে করা হয় যে বৃন্দাবনে radhakrishna এর প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবে শুরু হয়েছিল। এক এক অঞ্চলে দোল বা দুর্গোৎসবের মতো ঝুলনের আকর্ষণও কিছু কম নয়। ঝুলনেও দেখা যায় নানা আচার অনুষ্ঠান ও সাবেক প্রথা। এই উৎসব হয় মূলত বনেদি বাড়ি এবং মঠ মন্দিরে। radhakrishna এর যুগল বিগ্রহ দোলনায় বসিয়ে হরেক আচার অনুষ্ঠান পালিত হয় এই সময়। এই বছর শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ হবে একত্রিশে শ্রাবণ, অর্থাৎ ষোলোই আগস্ট শুক্রবার। একাদশী তিথি শুরু তিরিশ শ্রাবণ, অর্থাৎ পনেরোই আগস্ট বৃহস্পতিবার সকাল দশটা আঠাশ মিনিটে এবং একাদশী তিথি শেষ একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শুক্রবার সকাল নয়টা চল্লিশ মিনিটে এবং সেদিনই শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ হবে। ধন্যবাদ।